সরাসরি সুদীপ্তর কাছে। সুদীপ্ত, এই AERO-রা কি কারণে ভুলটা রেখে দিয়েছিলেন? ভুল বশতই রেখে দিয়েছিলেন নাকি সত্যি সত্যি কারোর প্ররোচনায়? একটা জিনিস পরিষ্কার হয়ে গেল, এই যে মঞ্চ থেকে মঞ্চে তাদেরকে যে অভয় দান করা হয়েছিল, সে অভয় আসলে কোনো কাজে আসবে না, দামটা আলটিমেটলি সরকারি কর্মচারীদেরকে দিতে হচ্ছে।
একেবারে সমাদৃত। দেখো যে 7 জন AERO কে সাসপেন্ড করা হয়েছে, তার মধ্যে রয়েছে ডেবরার দেবাশিস বিশ্বাস। আমি কথা বলবো কেন তাকে সাসপেন্ড করা হলো এটা বোঝার চেষ্টা করবো। আমার বিজেপির নেতৃত্ব রয়েছে, কি মনে হয় কেন সাসপেন্ড করা হলো?
দেখুন, আমরা দীর্ঘদিন ধরে অভিযোগ নিয়ে এসেছিলাম যে বিভিন্ন শাসক দলের নেতৃত্বে আমাদের এই সরকারি কর্মচারীরা এরা ওনাদের অঙ্গুলি হেলনে বিভিন্ন কাজকর্ম করে যাচ্ছেন এবং নির্বাচন কমিশনারের কোনো প্রোটোকল মানছেন না। তাই আমাদের আজ অভিযোগ
মানে এনার বিরুদ্ধে অভিযোগ আগে থেকেই ছিল আপনাদের?
অবশ্যই দীর্ঘদিন ধরে, শুধু ডেবরা নয়, গোটা পশ্চিমবঙ্গব্যাপী এই ধরনের অভিযোগ, ভুরি ভুরি অভিযোগ রয়েছে। বিভিন্ন সরকারি আধিকারিকরা তৃণমূল নেতৃত্ব, ব্লক প্রেসিডেন্ট থেকে শুরু করে এমএলএ থেকে শুরু করে এবং বিভিন্ন যে তাদের নেতৃত্বরা রয়েছে তাদের মাধ্যমে পরিচালনা করার চেষ্টা করছে। তাই
আমি জানতে চাই কি কি ধরনের অভিযোগ ছিল দিদি, কি ধরনের অভিযোগ আপনারা করছিলেন?
অনেক মানে বেআইনি যে কাজ করছেন আমাদের ডেবরা বিধানসভা, মানে ডেবরার যে AERO, এই অভিযোগ আমাদের দীর্ঘদিন থেকেই ছিল।
এই আরো
তারপর করে তো এই SIR নিয়ে।
মানে কি ধরনের অভিযোগ? আচ্ছা, SIR নিয়ে, তার মানে যে কর্তব্যে গাফিলতির কথাটা বলা হচ্ছে সেটা সত্য?
একদম সত্য, তা ডেবরাবাসী আর স্বচক্ষে দেখলো।
কি মনে হয় দাদা, কি মনে হয় ঠিক কাজ করলো নির্বাচন কমিশন?
একদম একদম ঠিক কাজ। এরা তৃণমূলের মানে দাদারা মাথায় হাত আছে বলে এরা বেআইনি অনেক কিছু কাজ, ডাটা এন্ট্রি থেকে আরম্ভ করে সমস্ত কিছু কাজ ভুল।
সরকার তো বাঁচাতে পারলো না, মুখ্যমন্ত্রী।
পারবে না। নির্বাচন কমিশন যে একদম মানে মানে সজাগ আছে, এটাই তার প্রমাণ। এরা ভাবছিল
আপনাদের অভিযোগগুলো তো আরো একবার তাহলে
একদম তাই, কোনোভাবেই কিন্তু কেউ বাঁচাতে পারবে না, ভুল করলে তার দাম দিতে হবে, এটা কমিশন খুব পরিষ্কার বুঝিয়ে দিল।
প্রমাণ হলো।
আমি জলপাইগুড়িতে সুবীরেশের কাছে চলে যাবো। সুবীরেশ, তোমার সঙ্গে যারা আছেন তাদের সঙ্গে যদি কথা বলা যায়, সত্যিই তো কেউ তো বাঁচাতে পারবে না, এবার তো দাম দিতেই হচ্ছে এই সরকারি কর্মচারীদেরকে। কার কথায় ভরসা করে ডুবলেন তারা?
দেখো, প্রথমেই তোমাকে আমি জানিয়ে রাখি, এই যে ডালিয়া দেবী কিন্তু সাপটিবাড়ি 1 এবং 2 এই দুই এলাকার দায়িত্বে ছিলেন এবং যেটা অভিযোগ সেটা ছিল সেই এলাকারই বেশ কিছু নথি এবং সেই ভুল নথি তিনি নাকি নিয়েছেন এবং আপলোড করেছেন, এমনটাই তার বিরুদ্ধে অভিযোগ, যার কারণে তাকে কিন্তু সাসপেন্ড করা হয়েছে। আমার সাথে রয়েছেন বিজেপি নেতা শ্যামপ্রসাদ এবং তৃণমূল নেতা সৌভিক চৌধুরী, দুজনেই রয়েছেন। আমি একটু প্রথমে জেনে নেওয়ার চেষ্টা করবো, এই যে ডালিয়া দেবীর বিরুদ্ধে অভিযোগ, আপনারা কি বলবেন? আপনারা কি এর বিরুদ্ধে এর আগেও অভিযোগ করেছিলেন?
দেখুন, আমরা অনেক অভিযোগ করেছি যে অনেক যারা আধিকারিক রয়েছেন তারা এরকম ভুল তথ্য নিচ্ছেন এবং তাদেরকে প্রেশারাইজ করা হচ্ছে। তৃণমূলের থেকে বিভিন্ন নেতারা, আমরা বিভিন্ন সময় দেখেছি বিডিও অফিসগুলো থেকে এই উচ্ছৃঙ্খল আচরণ তৃণমূল নেতাদের, এবং তাদের উপর একটা বিশাল চাপ সৃষ্টি করে তাদেরকে নিতে বাধ্য করা হয়েছে। কালকে আপনি দেখবেন যে ডালিয়া দেবী যে কথাটা বলছেন যে আমি যা করেছি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ অনুযায়ী করেছি, আমি কোনো ভুল করিনি। তার মানে কি কর্মীরা কাজ করেছে না, রানী মৌমাছির নির্দেশে, রানী মৌমাছি মেন ক্রিমটা ওখানে বসে খাচ্ছেন, তার অনুযায়ী কাজ হয়েছে। আমরা যা অভিযোগ করেছিলাম বাস্তবে সেটা হচ্ছে, এবং এটা হিমশৈলের চূড়া মাত্র। নির্বাচন কমিশন যদি সঠিকভাবে তদন্ত করে তাহলে প্রচুর এরকম বেরিয়ে আসবে যে ভুল তথ্য দিয়ে এই SIR প্রক্রিয়াটাকে নষ্ট করার একটা চক্রান্ত চলছে এবং দেশ বিরোধী একটা কাজ করা হচ্ছে।
আমি সৌভিক বাবুর কাছে জেনে নেওয়ার চেষ্টা করবো, ডালিয়া দেবী গতকাল বলেছেন যা করেছি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে করেছি এবং তারা যা বলেছে আমি সেইভাবে করেছি, কি বলবেন?
দেখুন, ওনার কথার বক্তব্যটাকে আমার মনে হচ্ছে যে অন্যভাবে দেখানোর প্রয়াস করা হচ্ছে, বিশেষ করে বিজেপির মাধ্যমে। আমার কাছে যতদূর খবর আছে, আমি নিজেও ডালিয়া দেবীর সাথে কথা বলেছি, সেই কথা অনুযায়ী ওনার বক্তব্য হচ্ছে আমার কাছে যে তথ্য এসেছে সেই তথ্যই আমি পেশ করেছি, সেই তথ্যই পেশ করেছি। কোনো কোনো ক্ষেত্রে হয়তো কিছু ডকুমেন্টস আমার কাছে দেওয়া হয়নি, সেগুলো আমি দিতে পারিনি। সেটা যদি হয় তাদের নাম ক্যান্সেল হয়ে যাবে, তাতে তার কোনো বক্তব্য নেই। কিন্তু তাকে লোকেরা যে ডকুমেন্টস দিয়েছে সেই ডকুমেন্টস তিনি জমা করেছেন।
কিন্তু তার তো কর্তব্য ছিল সেই ডকুমেন্টগুলো যাচাই সঠিক কিনা দেখা।
দেখুন, ওনার কর্তব্যটা ছিল হচ্ছে যাচাই করে সঠিক তথ্য পাঠানো, এবং সেটা তিনি পাঠিয়েছেন। কোনোটা যদি মিসিং হয়ে থাকে সেটা আবার পরে পাঠিয়ে দিতেন উনি, কিন্তু সেই সুযোগ তো তাকে দেওয়া হয়নি।
কমিশন যেটা করেছে কি ঠিক করেছে?
এভাবে কোনোভাবেই শাক দিয়ে মাছ রাখা যায় না সুবীরেশ, শাক দিয়ে মাছ রাখার চেষ্টা করা হচ্ছে কিন্তু করা যায় না।
একদমই না।
এই ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কে? সব থেকে বড় প্রশ্ন হচ্ছে কোন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কথায় তারা এই জালিয়াতিগুলো ছেড়ে দিলেন, রেখে দিলেন বা করলেন, যেটাই হয়ে থাকুক না কেন, কোন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তারা বাঁচাতে পারবেন এবার এদের চাকরিগুলো? এ নিয়ে কি বলছেন সিইও MANOJ AGARWAL, শুনে নেব।
ইলেকশন কমিশন ডেজিগনেশন অ্যাপয়েন্টমেন্ট দেয়, আর যে ডেজিগনেশন আছে ওখান থেকেই সাসপেনশন করেছে। ইলেকশনে যেটা কাজ আছে ওটা থেকে তো উইথড্র হয়ে গেছে, ও ডেজিগনেশন অন্য লোককে পোস্ট করতে হবে। এটা তো ওই অর্ডার মধ্যে লিখেছে কি 2000-এ আমার একটা অর্ডার ছিল সুপ্রিম কোর্টে, যেখানে চুক্তি হয়েছিল all state government and DOPT, and DOPT চুক্তি করেছিল ইসিআই থেকে। এটা তো অর্ডার মধ্যেই আমি দেখেছি, অর্ডার মধ্যেই লেখা আছে।
ক্যানিং পূর্বের দুই AERO তাদেরকেও সাসপেন্ড করা হয়েছে। আমার সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রঞ্জিত, চলে যাবো রঞ্জিতের কাছে। রঞ্জিত, একটু
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।